আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে এই যে আমার হাতে টাইলসটা দেখছেন, এই টাইলসটা মূলত দাম শুনলে অবাক হয়ে যাবেন, খুবই ভালো মানের টাইলস বাথরুমের ফ্লোরের জন্য। এই টাইলসটার দাম হচ্ছে মাত্র 60 টাকা থেকে 62 টাকা দাম। এটা আপনার খুবই ভালো মানের টাইলস এবং বাথরুমের ফ্লোরের জন্য, বাথরুমের ওয়ালের টাইলস। আর আপনার বাথরুমের এগুলো সাইজ হচ্ছে 24 বাই 24 কাকা, তাই না?
24।
এগুলো হচ্ছে গ্লেজের টাইলস। দর্শক, এই বিশাল বড় দোকানের সমস্ত ধরনের টাইলসই আপনারা দেখতে পারবেন। দয়া করে ভিডিওটা কাটবেন না, স্কিপ করবেন না, দেখতে থাকুন সমস্ত। তারপরে হচ্ছে আপনার বেডরুমের টাইলস, কিচেনের টাইলস, সমস্ত ধরনের টাইলস আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন, সেই সাথে দাম সহ। এই দাম সহ আজকে সমস্ত কিছু দেখাবো। আমার এই বিক্রেতা কাকা, ইনি এই দোকানের বিক্রেতা, ইনি আসলে এনার সহযোগিতা নিয়ে আমরা আসলে আজকে আপনাদের মাঝে এই ইনফরমেশনগুলো তুলে ধরবো। মা টাইলস কর্নার, আদিতমারি রেজিস্ট্রি অফিসের সামন থেকে এই দোকানটা অবস্থিত। এখানে আপনাদেরকে এই দোকানের নাম্বার সহ সমস্ত ডিটেলস ভিডিওর মধ্যে দেওয়া হবে। অবশ্যই যারা টাইলস কিনতে চান বা বিল্ডিং এর বিভিন্ন ম্যাটেরিয়ালস কিনতে চান, সিং, বেসিং, প্লাস্টিকের ছাদ, সমস্ত কিছু আসলে এই দোকান থেকে আপনারা কিনতে পারবেন। যদি আপনারা এই বিল্ডিং এর ভিডিও আমার দেখে যদি দোকানদারকে বলেন যে এই ভিডিও দেখে আমি ইনফরমেশন নিয়ে আসছি, অবশ্যই আপনার কাছে কিছু হলেও দাম কম রাখবে বলে আমি মনে করছি। তো দর্শক, আমরা আসলে দেখাবো যে আপনাদেরকে আমাদের পিছনে এই যে টাইলস গুলো দেখছেন, তো এই যে এখানে দেখছেন এটা গ্লোরি কোম্পানির বেসিং, এটা হচ্ছে গ্লোরি কোম্পানি। তো এটার দাম কিরকম কাকা?
4000 কাছাকাছি।
4000-এর। ইনফরমেশন স্টেপ বাই স্টেপ আপনারা পাবেন। তো এই টাইলস গুলো হচ্ছে কাকা গ্লেজের টাইলস না?
গেলে 24 বাই 24।
এটা সাইজ কত? 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি সাইজ। দর্শক, এই টাইলস গুলো, এগুলো হচ্ছে ফ্লোরের জন্য মূলত, বেডরুম অথবা ড্রয়িং রুম অথবা লিভিং রুম, এই সমস্ত রুমে আসলে আপনার এই টাইলস গুলো ব্যবহার করা হয়। আর আপনাদেরকে দেখাবো যদি আপনারা কিচেনের জন্য অর্থাৎ রান্নাঘরের জন্য যদি আপনারা টাইলস লাগাতে চান, সেক্ষেত্রে আপনারা এই টাইলসটা লাগাতে পারেন। এই টাইলসটা আপনার রান্নাঘরের জন্য খুবই চমৎকার হবে এবং মানানসই হবে দেখার মতো। আর যদি আপনারা বলেন যে না, আমরা আরো একটু ভালো মানের দেখার মতো টাইলস আমরা নিব, তো সেক্ষেত্রে আপনারা এই টাইলসগুলো চুজ করতে পারেন। দর্শক, এই টাইলসগুলো দেখছেন আপনারা, খুবই পিচ্ছিল এবং স্মুথ। হ্যাঁ, খুবই পিচ্ছিল এবং স্মুথ এবং দামেও খুব একদম বেশি টানা। এটা হচ্ছে 2 ফিট বাই 2 ফিট সাইজ, 24 ইঞ্চি 24 ইঞ্চি। এটার দাম হচ্ছে আপনার 420 থেকে 450 এর মধ্যে। যদি আপনারা একটু ভালো কোম্পানির নেন তাহলে এই 420 থেকে 450-এর মধ্যেই আপনার রেটটা আসবে। আর যদি আপনারা ওয়ালে লাগাতে চান, আপনার রুমের ওয়ালে, সেক্ষেত্রে আপনারা এই টাইলসগুলো দেখতে পারেন। এই টাইলসগুলো আপনারা ওয়ালে লাগাতে পারেন।
যেমন এইটা হলো এটা হলো রান্নাঘরের,
রান্নাঘর, এটা রান্নাঘরের,
এটা হলো বাথরুম।
এটা হচ্ছে বাথরুমের। তো এটা হচ্ছে বাথরুমের, এগুলো বাথরুম ওয়াল আপনারা লাগাতে পারেন। তো এগুলোর দাম কিরকম কাকা এই ওয়াল টাইলস গুলোর?
এটা 28 টাকা থেকে মনে করেন 30 টাকা পর্যন্ত আছে।
28 টাকা থেকে 30 টাকা এর মধ্যে আপনারা ওয়াল টাইলস পেয়ে যাচ্ছেন। এবং যদি আমাদের দর্শক যদি আমার কথা বলে, ভিডিওর কথা বলে আসে, অবশ্যই কম রাখবেন, কিছু বলে দিলাম, লাভ কম রাখবেন।
তা তো, হ্যাঁ তা তো অবশ্যই।
দর্শক আপনারা দেখতে থাকেন। এখন এই গ্যালারিটা দেখাচ্ছি। এই গ্যালারিতে যদি আপনারা যে টাইলসগুলো দেখছেন, এগুলো হচ্ছে 16 ইঞ্চি বাই 16 ইঞ্চি টাইলস। এগুলো ফ্লোরের জন্য লাগাতে পারেন, বাথরুমের ফ্লোর। হ্যাঁ, তো এই জিনিসগুলো আসলে এই টাইলসগুলো খুবই চমৎকার। এগুলো গ্লেজের টাইলস, এগুলো 16 16, এগুলো প্রাইস হচ্ছে 125 30 এরকম, 125 টাকা 30 টাকা এরকম, কিন্তু টাইলসগুলো হচ্ছে গ্লেজের। আর যদি নন গ্লেজ নেন সেক্ষেত্রে আরো কম পড়বে। যেমন এটা নন গ্লেজ বাথরুমের ফ্লোরের টাইলস, এটার দাম মাত্র 60 থেকে 62 টাকা, কিন্তু অত্যন্ত ভালো মানের টাইলস এটা। হ্যাঁ, আর এই যে এই টাইলসগুলো আপনারা দেখছেন, এগুলো কিন্তু অত্যন্ত চমৎকার দেখতে পাচ্ছেন আপনারা। এটা এই টাইলসটা দেখছেন যেটা, এটা এই টাইলসটা কিন্তু রান্নাঘরের। এই যে কাপ পিস দেখছেন না, এটা হচ্ছে রান্নাঘরের টাইলস। আপনারা যদি চান রান্নাঘরের স্ট্যান্ডার্ড কোয়ালিটির জন্য এই টাইলসটা আপনারা নিতে পারেন। তো এটার দাম হচ্ছে আপনার ওই 25 টাকা, 24 টাকা, 26 টাকা এরকম এর মধ্যে। কোম্পানি ভেদাভেদে একটু দাম কম বেশি হয়, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ,
একদম। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমি আরো কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি সামনে, স্কিপ করবেন না। যারা বাড়ি করতে চান সাশ্রয়ী দামে ন্যায্য মূল্যে যদি আপনারা প্রোডাক্ট কিনতে চান, টাইলস থেকে শুরু করে রড, সিমেন্ট যা কিছু আছে, টিন সহ সমস্ত কিছু আমার রেফারেন্সে যদি দোকানদারকে আমার ভিডিও দেখে যদি বলেন, অবশ্যই কম রাখবে দর্শক, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদেরকে। তো যাই হোক, এখন ওই যে টাইলসগুলো দেখছেন, ওই যে সাদা টাইলস, ওই স্কার্টিং এর জন্য যদি আপনারা চান যে স্কার্টিং
ওই যে
এর জন্য আপনারা ওই কালো টাইলস, হলুদ টাইলস, এগুলো এক কালার টাইলস আপনারা লাগাতে পারেন। তারপরে আপনারা এই দেখছেন যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই আপনার কালিমা সহ যে টাইলসটা, এগুলো আপনারা লাগাতে পারেন। তারপরে বিভিন্ন মন্দিরের টাইলস এখানে অ্যাভেলেবেল। হ্যাঁ, তো সমস্ত জিনিস টাইলসগুলো আসলে এখানে আমাদের অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
পাওয়া যায়
এই দোকানটা অনেক বড় একটা দোকান। আর যদি আপনারা বেসিং নিতে চান, এখন বেসিংটা হচ্ছে কাছাকাছি, অর্থাৎ 4000, 3800, 4200 এর মধ্যে হবে। 4000 টাকা আপনারা ধরে রাখেন এটার দাম, এটা 4000 টাকা পর্যন্ত এটা রাখা যাবে।
4000 টাকা পর্যন্ত নেওয়া যাবে।
তো এটা হচ্ছে আপনার স্যাম্পল, আপনারা দেখছেন খুবই চমৎকার ডিজাইনের এখানে দেওয়া আছে দেখছেন। আর এটা হচ্ছে স্লো আপনার ছোট সাইজের লিটিল। এটা যদি আপনারা নিতে চান, এটা রোসা কোম্পানি, এটা হচ্ছে রোসা কোম্পানি, এটার দাম অনেক কম হবে, 3500 টাকা, 3500 টাকা।
35।
এটা খুবই স্ট্যান্ডার্ড এবং সিম্পল বাসার জন্য, ছোট জায়গার জন্য এটা খুবই বেস্ট। আর একটা হচ্ছে, এটা হচ্ছে গ্লোরি, এটার দাম
3700।
3700 টাকা।
3700 3600 টাকা পর্যন্ত নেওয়া যাবে।
হ্যাঁ, ওই 3500, 35, 36 এরকম। এটা হচ্ছে ওই সেম 1700 টাকা।
1700।
এটার দাম হচ্ছে 1700 টাকা। তো বিভিন্ন ধরনের আসলে কম বাজেট যাদের তারা ওখান থেকে নিতে পারবেন, যাদের বাজেট একটু বেশি তারাও এখান থেকে নিতে পারবেন। কম বেশি সবাই আসলে এখান থেকে প্রোডাক্ট আপনারা কিনতে পারবেন। আরেকটা জিনিস বলছি আপনাদেরকে দর্শক, সেটা হচ্ছে যারা পানির লাইনের কাজ করাতে চান, প্লাম্বিং এর জন্য কিন্তু এই দোকান থেকে আপনারা প্লাম্বিং এর যে এই সমস্ত পাইপ দেখছেন আপনারা, এলবো, তারপরে আপনার বিভিন্ন ধরনের যে জিনিসগুলো প্লাম্বিং এর জন্য প্রয়োজন সেগুলো আসলে এখান থেকে আপনারা নিতে পারেন। একদম সাশ্রয়ী রেটে কিন্তু এখান থেকে দেওয়া হবে। ডিসকাউন্ট চলছে এখন এই দোকানে। আর আপনারা যদি স্পেশালি আমার কথা বলেন তাহলে অবশ্যই আপনার কাছে ন্যায্য মূল্য এবং কম দামি রাখা হবে। আরেকটা কথা, আপনারা যারা বিল্ডিং এ আপনার টিন শেড বিল্ডিং, আপনার টিন শেড বিল্ডিং এ যে ছাদ দিতে চান সেই ছাদগুলো এখন আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। এখানে দেখছেন আপনারা যে এই যে ছাদ রয়েছে, এই যে ছাদগুলো এখানে স্যাম্পল হিসেবে এগুলো রাখা আছে আসলে। তো আপনার ড্রয়িং রুমে, যেখানে আসলে লিভিং রুম যেটাকে বলি আমরা, সেই লিভিং রুমে আসলে এই ধরনের টাইলস আপনারা লাগাতে পারেন, খুবই দৃষ্টিনন্দন এবং নান্দনিক ডিজাইনের। আরেকটা কথা হচ্ছে, যেমন ধরেন এই যে একটা টাইলস, এগুলো আসলে খুবই ভালো মানের টাইলস, গ্লেজ টাইলস সবগুলো।
এটা রান্নাঘর,
এটা হচ্ছে আপনার কিচেনের, এই টাইলসটা আপনারা কিচেনের জন্য লাগাতে পারেন। তো এখানে বাথরুম, তারপরে আপনার কিচেন, তারপরে আপনার ড্রয়িং রুম, বেডরুম, হ্যাঁ ওই সমস্ত কিছু টাইলস আসলে এখান থেকে নিতে পারবেন।
রান্নাঘর,
আমার এইখানে স্যাম্পল দেখছেন আপনারা, এই ছাদগুলো আসলে 160 টাকা, 162 টাকা করে আমরা এইভাবে যেভাবে সেট করা দেখছেন এভাবে আপনার বাসায় গিয়ে আসলে দোকানদাররা সেট করে দিয়ে আসবে। সেক্ষেত্রে 160 থেকে 62 টাকা আপনার কাছ থেকে স্কোয়ার ফিট নিবে, পার স্কোয়ার ফিট। তো আপনার একটা রুম মোটামুটি 150 স্কোয়ার, 140 স্কোয়ার ফুট হয়। তো এই ধরনের আসলে আপনার রুমগুলোতে এই ছাদগুলো যদি আপনারা ব্যবহার করেন খুবই সৌন্দর্য বৃদ্ধি করে রুমের। তো সেজন্য আসলে এই ছাদগুলো আপনারা চুজ করতে পারেন। খুবই ভালো মানের ডিজাইন দেখছেন আপনারা, ডিজাইনগুলো আসলে হরেক রকমের ডিজাইন হয়। তো এই ডিজাইনগুলো আপনারা চুজ করে নেবেন, দাম কিন্তু সেম। আপনি যেই ডিজাইনেরই নেন, যে যে ধরনের আপনি ডিজাইন নেন অসুবিধা নাই, দাম কিন্তু প্রাইস সেম।
দাম
তো আপনি দোকানে এসে চাইলে নিজে দেখে আপনি বিভিন্ন ধরনের যে ডিজাইনগুলো দেখছেন এই ডিজাইনগুলো আপনারা যেটা মন চায় সেটাই আপনি নিতে পারবেন। দাম হচ্ছে 160 থেকে 162 টাকা পার স্কোয়ার ফিট। তো দর্শক, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দোকানের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখবো, অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করলে আপনাকে অবশ্যই ডিসকাউন্ট কিছু কিছু হলেও ডিসকাউন্ট দিয়ে আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমি যে বিল্ডিং কনস্ট্রাকশন রিলেটেড ভিডিও দিই, পেশায় একজন রাজমিস্ত্রি আমি, দীর্ঘ 15 বছরেরও বেশি সময় ধরে আমি আসলে বিল্ডিং কনস্ট্রাকশনের সঙ্গে সরাসরি জড়িত। আমি নিজের হাতে বিল্ডিং তৈরি করি এবং যারা বাড়ি তৈরি করেছেন এখনো টাইলস করেননি, পানির লাইনের কাজ করেননি, তো ওয়ারিং করেননি, এই সমস্ত জিনিসগুলো আপনাদের প্রয়োজনীয়। সেই চিন্তা থেকেই আসলে ভিডিওটা তৈরি করলাম যে আপনাদের এটা কিছুটা হলেও তথ্য দিয়ে আমি সহায়তা করতে পেরেছি বলে আমার মনে হয়। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে এই ইনফরমেশন ভিডিওটা, তথ্যবহুল ভিডিওটা শেয়ার করে দিবেন, তারাও এখান থেকে উপকৃত হবে। পাশাপাশি আমার চ্যানেলে নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন। ভবিষ্যতে আমি আরো আপনাদেরকে তথ্যবহুল সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
62 থেকে 65 পর্যন্ত। আর একটা অভয়েড আছে, সেগুলো 60 টাকা করে।
60 টাকা করে।
হ্যাঁ
আর এইগুলো হচ্ছে আপনার 60-62 এর মধ্যেই।
হ্যাঁ, এর মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো মূলত বাথরুমে ফ্লোর একটা
বাথরুমের ফ্লোরের টাইলস, ফ্লোরের টাইলস। এখন আপনারা যদি রুমে যদি লাগাইতে যান, রুমে, বেডরুমে অথবা ড্রয়িং রুমে যদি আপনারা টাইলস লাগান, সেক্ষেত্রে এই যে গ্লেজের টাইলস দেখছেন, এগুলা হচ্ছে সাইজ হচ্ছে 16 বাই 16। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 130 টাকা প্লাস, 130, 135, বিভিন্ন কোম্পানির রেট এইরকম 5 টাকা দাম কম বেশি হয়, 5-7 টাকা 10 টাকার মধ্যে কম বেশির মধ্যে আসলে মালগুলো পাওয়া যায়। কাকা, এগুলো তো হচ্ছে আপনার রুমের ফ্লোরে লাগা যাবে
রুমের ফ্লোর 16 16 সাইজ,
16 16 16 সাইজ। এখন যদি আপনারা বড় লাগাতে চান, এগুলো কিন্তু গ্লেজ দর্শক, এগুলো হচ্ছে সব গ্লেজের টাইলস। আর যদি আপনারা আরো বড় সাইজের লাগাতে চান, তো সেক্ষেত্রে আপনারা এই টাইলসগুলো লাগাতে পারেন। কি সুন্দর চমৎকার একদম পিছলিল স্মুথ Smooth tiles.
24 24 সাইজ, 24।
এগুলো হচ্ছে সাইজ হচ্ছে 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি।
হ্যাঁ,
এগুলোর দাম হচ্ছে আপনার কত কাকা?
এগুলা 420 থেকে 50 পর্যন্ত আছে।
420 টাকা থেকে 450 টাকা পর্যন্ত, বিভিন্ন কোম্পানির বিভিন্ন রেট।
হ্যাঁ, বিভিন্ন কোম্পানির বিভিন্ন রেট আছে, বিভিন্ন রেট আছে।
আপনি একটু ওদিকে ক্যামেরার সামনে ঘুরে কথা বলতে হবে আপনাকে। আর এই যে টাইলসগুলো দেখছেন দর্শক, বিভিন্ন ডিজাইনের টাইলস আসলে এখানে। আর টাইলসগুলো এত স্মুথ, হ্যাঁ, খুবই পিচ্ছিল এবং এগুলো আসলে দেখার মতো টাইলস, গ্লেজিং, এগুলোকে বলে গ্লেজ টাইলস।
বাস
এখন আপনাদেরকে আমি দেখাবো যে এই টাইলসগুলো তো রেট আপনাদেরকে বলা হলো 420 থেকে 450 টাকার মধ্যে। কোম্পানি ভেদে আসলে দাম হয়, ভালো কোম্পানির মাল নিলে একটু দাম বেশি পড়বে, কিন্তু মাল ভালো হবে। আর এই টাইলসগুলো আসলে শোকেস আপনারা দেখছেন, এগুলো কিন্তু খুবই ভালো মানের টাইলস আমি দেখতে পাচ্ছি। এখন আপনাদেরকে আমি দেখাবো যে আপনারা যদি বাথরুমের ওয়ালে টাইলস লাগান, সেক্ষেত্রে এটা বিশাল বড় একটা দোকান। তো এই যে দেখেন আপনারা বিভিন্ন, এটা হচ্ছে আপনার ফ্লোরের টাইলস, এটাও আপনারা লাগাতে স্ক্রিনে এই দোকানদারের আমি নাম্বার দিয়ে রাখবো। আমি পেশায় যেহেতু রাজমিস্ত্রি, সুতরাং আপনাদেরকে আমি সবসময় ভালো পরামর্শ, ভালো তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব দর্শক, যাতে আপনারা প্রতারিত না হন এবং আপনারা ঘরে বসেই টাইলসের রেট, বিল্ডিং এর বিভিন্ন ম্যাটেরিয়ালসের রেট আপনারা জানতে পারেন। রড সিমেন্টের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে আসবেন, এবং টিনের রেটও দেওয়া আছে, টিন। তো যাই হোক দর্শক, প্লাস্টিকের ছাদগুলো সেগুলো এখান থেকে নিতে পারবেন। আপনার একটা প্লাস্টিকের ছাদ আপনার 160 টাকা পার স্কোয়ার ফিট, 60, 62 এরকম।
তো এগুলো আসলে সেট করে দেওয়া হয় কাকা, এগুলো সেট করে দিয়ে দেওয়া হয় না?
হ্যাঁ, এখান থেকে সেট করে দেওয়া টাকা থেকে।
একদম সেট করে দিয়ে আসা হবে। আপনার রুমের যে পার স্কোয়ার সাইজ, ওই স্কোয়ার সাইজ হিসেবে আপনার পার স্কোয়ারে 160 থেকে 162 টাকা করে এনারা নেয়, নিয়ে আপনার একদম সেটিং করে দিয়ে আসে। আরেকটা বিষয় হচ্ছে, যারা আপনারা বেসিং নিতে চান, মূলত বেসিং, এই ধরনের বেসিংগুলো আসলে এখান থেকে কম দামেরও আছে, বেশি দামেরও আছে। যে যেখান থেকে যেরকম দামের আপনার বাজেট, সেই বাজেট অনুযায়ী আসলে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক, আপনাদেরকে চেষ্টা করেছি যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়ার জন্য। আশা করি আপনারা এখান থেকে উপকৃত হবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যে মতামত, সে মতামত অবশ্যই কমেন্টে দিবেন এবং আপনারা কি ধরনের ভিডিও চান অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা শেয়ার করে দিবেন বন্ধুদের মাধ্যমে, যাতে তারা উপকৃত হয়। আর সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সেই সাথে শেষবারের মতো আবারও বলছি, নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।